গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার, আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল ওই আটটা পনেরো মতন। দাঁড়াও, একদম আটটা ষোলো, আটটা ষোলো বাজে। আর আমি মাছ ভাজা বসালাম, দেখতেই পেলে। আর কি বাবা, ধলির বাচ্চাগুলো এখানটায় থাকে। আর এই যে দেখো, এই যে ছটফট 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 করছে। কোথায় এখানটা আছে? এখানে আছে? হ্যাঁ। তো গতকালকে রাত্রেবেলা ফ্যান ছাড়তে হয়নি, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। কি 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 ফ্যান ছাড়তে হয়নি, বেশ ঠান্ডা ওয়েদার ছিল। তো ঘুমটা বেশ মোটামুটি ভালো হয়েছে। যেরকম হচ্ছিল খারাপ, হ্যাঁ ওই তো বের হলো, ধুলির একটা বাচ্চা বের হলো। যেরকম রান্নাঘরে গিয়ে কথা বলতে পারবো না, চিমনি চলছে। যেরকম পরিস্থিতি খারাপ যাচ্ছিল যে একেবারেই ঘুম আসছিল না, সেরকমটা হচ্ছে না, এখন ঠিক আছে মোটামুটি। তো আজকে মাছ ভাজা বসালাম, যে সেই দিন যে মাছ নিয়ে এসেছিলো, মানে মন্দিরা মন্দিরারা আসবে সেই উপলক্ষে যে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছ কিছুটা ছিল, সেটাই আজকে করব। কি কালকে হলো শনিবার, তো কালকে মাছের প্রয়োজন নেই। পরশুদিন রবিবার দেখি ডিম করবো। উফ, আর ওই সেই দিনের ওই ব্যাটারটা ছিল, বেগুনি ভাজবো, সেই ব্যাটারটা ছিল, আজকেও কটা বেগুনি ভাজবো, তা সেটা আর এখন ভাজবো না। তো ডাল আছে, ডাল বেগুনি আর হচ্ছে মাছের ঝোল, ব্যাস। আজকে একটু বাজারে যেতে লাগবে। এই শাড়িগুলো সব জমে গেছে, মন্দিরেরই দেওয়া চারটে শাড়ি, হ্যাঁ চারটে শাড়ি ভাঙাই হয়নি, মানে বেরই করে দোকানেই দিইনি, পরার কথা তো অনেক দূরে। ওগুলোরে নিয়ে আজকে উদ্ধার করবো, নতুবা ওইভাবে পড়েই থাকবে আর পরা হবে না। আমার দেওয়া জিনিস ওর পরা হয়ে গেছে, কিন্তু ওর দেওয়া জিনিস আমার এখনও ভাঙাই হয়নি, এটা খারাপ দেখায় না। দেখি আজকে যাবো, রান্নাবান্না শেষ করে নিয়ে দেখি শুভজিৎ যদি বাড়ি থাকে, কারণ ওদের পরীক্ষা তো শেষ, ওদের পরীক্ষা শেষ, ওদের কাছে কিছুক্ষণের জন্য রেখে বাজারে যাবো। একবারে ব্লাউজ বানা বানাতে দেবো, ইচ্ছা আছে। এই যে সেই দিনকে যে শাড়িটা দিল এটা পরার ইচ্ছা আছে। মার্চের তিন তারিখ বিয়ের নিমন্ত্রণ, দেখা যাক ব্লাউজ উদ্ধার করতে পারি কি না। তো বন্ধুরা দেখো, আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল আমার কমপ্লিট। শুধু লাস্টে ধনে পাতা দিয়েছি, দেশি ধনে পাতা। এই শেষ হলো, ম্যাক্সিমামটা পচে গেছে, এতগুলো করে আনলে কি আর থাকে। আর এদিকে সেরুর জন্য মাংস প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এখানে দেখো বেগুনি ভেজে নিচ্ছি। ওই মন্দিরে যেদিন আসলো সেদিন ওই ব্যাটারটা অনেকটা ছিল তো, তো সেটা দিয়েই বেগুনি ভেজে নিচ্ছি। আর এই যে এখানে এক পিস আছে, আর এই যে বরকে দুপুরে দিয়ে দিয়েছি, এই যে বেগুনি দিয়ে ডাল দিয়ে খাবে দুপুরবেলা। বন্ধুরা দশটা কুড়ি বাজে আর সমস্ত কাজ কমপ্লিট। রান্নাঘর গুছিয়ে টুছিয়ে রান্নাঘরের নাকড়া ভিজিয়ে সার্ফের জলে বেরোলাম। আর কুর্তি যেহেতু পরা রয়েছে তাই ভাবছি এবেলায় বাজারে যাই, হচ্ছে তোমার ওই যে শাড়িগুলো দিয়ে আসি আর কি, ফলস পিকো ফলস পিকো করতে, আর ব্লাউজ বানানোর হদিশ যদি পাই তাহলে ব্লাউজটাও বানাতে দিয়ে আসবো। আর সাথে করে আমি যে ব্লাউজ পরি তার মধ্যে থেকে একটা যেটা কিনা আমার ভালো ফিটিংস হয় সেটা নিয়ে যাব ডেমো হিসাবে, কারণ গিয়ে মাপ দেওয়ার কোথায় দেবো না দেবো তার থেকে যেই দিদিভাইয়ের কাছে আর কি শাড়ি ফলস পিকো করতে দিই ওনার সাথেই তো মানে খোঁজ থাকে, যোগাযোগ থাকে, তো উনি দিয়ে দেবে। আমি জাস্ট টাইমিংটা বলে দেবো যে এর মধ্যে আমার চাই, দেখা যাক তারপরে কি বলে কি হয় কত দূর কি, ঠিক আছে। তো এই যে সব গুছিয়ে নিয়েছি, লাইট বন্ধ করে দিই। এবার মিঠুদিরে ফোন করে দেখি যদি বাড়ি থাকে, কারণ শুক্রবার দিন ওরা সবাই খুব ব্যস্ত থাকে। এবার দেখা যাক যদি শুভজিৎ বাড়ি থাকে, কারণ ওদের পরীক্ষা শেষ তো, যদি বাড়ি থাকে দিয়ে আসবো। বন্ধুরা শেরুকে দিয়ে আসলাম, শুধু শুভজিৎ না মিঠু দিও বাড়িতে, তো দিয়ে আসলাম, আমি চলে আসবো। এই যে এই দুটো শাড়ি আপাতত নিলাম, এই সেদিন যেটা দিল, আর হচ্ছে এই যে কাকিনাড়া সিল্কটা, নাম মনে আছে, এই দুটো আপাতত নিলাম না তো আবার যদি বেশি দের, ও দেখেছো যে ব্লাউজটা ডেমো হিসাবে নেবো সেটাই নিচ্ছিলাম না, এই যে এই ব্লাউজটা ডেমো হিসাবে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি। অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম, এখন বাজে বেলা দুটো, আর এসছি অনেকক্ষণ আগে। এসে শেরুকে নিয়ে এসে ভাত টাত বসালাম, ভাত কমপ্লিট করলাম, গিজারে জল <coughs> ভরা হয়ে গেছে, উপর থেকে তরকারি নিয়ে এসেছি, একটা ঘ্যাট মতন করেছে, আর বলছিল বিন ভাজা খাবো, আমি বললাম না খাবো না, ঘ্যাটটা নিয়ে আসলাম। আর হচ্ছে ননদ পাঠিয়েছে হচ্ছে গাজরের হালুয়া আর এক রকমের বাড়িতে তৈরি করা মিষ্টি, বাড়িতেই বানিয়েছে, তো সেগুলোও নিয়ে আসলাম। এখন যাবো উপর থেকে জামা কাপড়গুলো তুলতে, গতকালকে কেচে দিয়েছিল তো সেই জামা কাপড়গুলো তুলতে যাব। আর একটা খারাপ খবর সেটা হলো, আমি ভেবেছিলাম যেই দোকানে এই ফলস পিকো করে সেই দোকান থেকেই আমি কোনো ব্লাউজ বানানোর খবর পেয়ে যাব, যেখানে ব্লাউজ বানায়, কিন্তু দিতে পারলো না কোনো খবর, বলছে হাবড়া। আমি বললাম এই মুহূর্তে আমার হাবড়া গিয়ে বানানো সম্ভব, মানে হাবড়া একবার যাব বানাতে দিব আবার গিয়ে নিয়ে আসবো, সেটা সম্ভব না আমার পক্ষে। এবার কি হবে জানি না।
যাই জামা কাপড়গুলো নিয়ে আসি, স্নান করি তারপরে। ইভিনিং বন্ধুরা, ছটা পঁয়ত্রিশ বাজে, বসেছিলাম। আজকে একটু ঘুম হয়েছে, হালকা হালকা হলেও ঘুমটা হয়েছে। আর সন্ধে পুজো দিয়ে তারপরে বসেছিলাম, আধা ঘন্টা মতন বসলাম। সন্ধে পুজো দিয়ে দিয়ে উঠলাম তখন ছটা পাঁচ বাজে। আর এখন যাচ্ছি রান্নাঘরে একটু চা খেতে, চলো যাই। আর অনেকেই তোমরা বলছো দেখলাম যে লিঙ্কটা পাওনি, ডিসক্রিপশান বক্সে চেক করো, লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে? মানে গতকালকের ভিডিওতে ওই ফলস চুলের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি ডিসক্রিপশান বক্সে। তোমরা অনেকেই বলছো যে লিঙ্কটা দাও, মনে হয় ডিসক্রিপশান বক্স তোমরা চেক করোনি, আমি বারবার বলে দিয়েছি ডিসক্রিপশান বক্সে চেক করবে, ঠিক আছে? টাইটেলের নিচে দেখবে মোর লেখা থাকে, এম ও আর ই দিয়ে ডট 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 ডট, ওই মোড়ে চাপ দিলেই তোমরা কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে? আর ড্রেসের লিঙ্কটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দাঁড়াও এই ভিডিওতে দিয়ে দেবো। তো দেখো এই যে চা আর এই ক্রিম ক্র্যাকার বিস্কুট, এগুলো বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো বিস্কুট নিলাম, আর এই যে চানাচুর আর মুড়ি। আমি বোরিং, আমার টিফিন বোরিং, কিন্তু আমার এই বোরিং জিনিস ভীষণ ভালো লাগে। আজ হলো শনিবার, ভিডিওটা এডিট করতে বসে দেখি কি সাত মিনিট হয়েছে। কিছু মানুষ গালাগালি দেবে, তার জন্য ভাবলাম যে না একটুখানি বলে নিই যে মন টন কিছু ভালো ছিল না, তার জন্যই ভিডিওটা আর গতকালকে কন্টিনিউ করতে পারিনি, তার জন্যই সাত মিনিটের হয়েছে। না বেশিক্ষণ বকবক করে ভিডিও লেন্থ বড় করতে আসিনি, জাস্ট একটা কনক্লুশন অ্যাড করতে এলাম, যাতে তোমরা বকা না দাও। আর একটা লাস্টে তোমাদেরকে তো বলতেই হবে না যে ভিডিওটার কনক্লুশন যেটা দিতে হয় সেটা তো দিতেই হবে, তার জন্যই কিন্তু ক্যামেরাটা অন করলাম, অন্য কোনো কারণে বা উদ্দেশ্য নিয়ে নয়। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, প্লিজ কেউ ভুল বুঝো না, কারণ মন মানসিকতা ভালো ছিল না বা এখনও নেই, তার জন্য ভিডিওটা ছোট্ট হয়ে গেল। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে যতটুকু পারছি শ্যুট করছি, ঠিক আছে? চলো টাটা।